আজকে আমরা শুনে নেব ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের পনেরোটি সর্বোত্তম গল্পের কথা। শ্রীকৃষ্ণের শৈশবের পনেরোটি সর্বোত্তম গল্প। গল্প বলা শুধু বাবা মা এবং সন্তানদের মধ্যে বন্ধন তৈরির এক উপায় নয়, সাথে সাথে নৈতিকতা নিয়ে আলোচনা ও মূল্যবোধ শিক্ষা দেওয়ার একটি সহজ এবং মজার উপায়। ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের গল্পগুলি আসুন আমরা এবার শুনে নিই। তার আগে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, অবশ্যই কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই করবেন। শিশুদের জন্য নীতিসহ প্রভু কৃষ্ণের গল্প। প্রভু কৃষ্ণ হলেন শিশু ও প্রাপ্তবয়স্কদের মধ্যে একইভাবে জনপ্রিয় হিন্দু দেবতাদের মধ্যে অন্যতম। তার গল্পগুলি মজা, হাসি এবং ভালো আদর্শ দিয়ে ভরা আখ্যান। শিশুদের উপভোগ করার জন্য এখানে প্রভুর পনেরোটি সর্বোত্তম গল্প রয়েছে, যথা এক, শ্রীকৃষ্ণের বাবা মায়ের গল্পের কথা। অনেক আগে উগ্রসেন নামে এক রাজা ছিলেন, যার দুই সন্তান ছিল, কংস নামে একটি ছেলে এবং দেবকী নামে এক মেয়ে। দেবকী একজন শিষ্ট মহিলা ছিলেন, কিন্তু কংস ছিলেন মন্দ। যখন তিনি বড় হয়ে উঠলেন তখন তিনি তার বাবাকে কারাগারে বন্দি করে রাখেন এবং রাজ সিংহাসন দখল করেন। যখন তার বোন বিয়ে করেন রাজা বাসুদেবকে। এক সুন্দর দিনে কংস আকাশ থেকে এক সতর্ক বার্তা শুনলেন আকাশবাণীর মাধ্যমে, তোমার বোনের অষ্টম ছেলে বড় হয়ে একদিন তোমাকে মেরে ফেলবে। এটি বদমাশ কংসকে অন্তর থেকে কাঁপিয়ে দিল এবং সে তার বোনকে হত্যা করতে চাইল, কিন্তু বাসুদেব তার জীবনের রক্ষার জন্য ভিক্ষা চাইল এবং কংসকে তাদের অষ্টম সন্তানকে হত্যা করতে দিতে রাজি হলো। কংস তার নিজের বোন ও তার স্বামীকে কারাগারে রাখল। দম্পতির অষ্টম সন্তানের নাম ছিল প্রভু শ্রীকৃষ্ণ, যিনি কংসের তাকে হত্যা করার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে বেঁচেছিলেন এবং অবশেষে তার বদমাশ মামাকে পরাজিত করেছিলেন। এই গল্প থেকে আমরা নীতিকথা পাই এই যে, যদি আপনি খারাপ হন এবং আপনার খারাপ উদ্দেশ্য থাকে, তবে আপনি আপনার পাপের জন্য শাস্তি পাবেন। সবসময় ইতিবাচক হন এবং অন্যদের ভালো করার চিন্তা করুন। এবার দু নম্বর গল্প শুনব প্রভু কৃষ্ণের জন্মের কাহিনী।
দেবকী ও বাসুদেব তার ভাই কংসের দ্বারা কারাগারে ছিল। প্রতিবার যখন সে সন্তানের জন্ম দেন তখন কংস নিজে এসে শুধু নিজের হাতে করে বাচ্চাকে মেরে ফেলত। দেবকীর সপ্তম পুত্রের গর্ভপাত হয়, কিন্তু তিনি রহস্যময়ভাবে রানী রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন, যিনি কৃষ্ণের দাদা বলরাম হিসাবে পৃথিবীতে এসেছিলেন। মধ্যরাত্রে তাদের অষ্টম সন্তান পৃথিবীতে এসেছিলেন এবং কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। এটি ছিল প্রভু শ্রীকৃষ্ণ এবং এই বিশেষ দিনটি জন্মাষ্টমী হিসেবে পালন করা হয়। এই গল্পের নীতিকথা হলো এই যে, যদি কিছু ভালো হওয়ার হয় তা সবসময় হবে, ভালো সবসময় মন্দকে পরাজিত করবে। এবার তিন নম্বর গল্প, কিভাবে বাসুদেব শ্রীকৃষ্ণের জীবন রক্ষা করলেন। কৃষ্ণ বিষ্ণুরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তার বাবা মা প্রার্থনা করেছিলেন যে তিনি যেন একটি সাধারণ শিশুতে পরিণত হন, যাতে তারা তাকে কংসের থেকে লুকিয়ে রাখতে পারেন। প্রভু তার পিতাকে উপদেশ দেন তাকে বৃন্দাবনে নিয়ে যেতে এবং তাকে একটি নবজাতক শিশুকন্যার সাথে বদলে দিতে। তারপর জাদুর মতো কারাগারের রক্ষীরা গভীরভাবে ঘুমিয়ে পড়েছিল এবং সকল তালা ও চেনগুলি নিজে নিজেই খুলে গিয়েছিল। কিভাবে বাসুদেব কৃষ্ণের জীবন রক্ষা করলেন? বাসুদেব ছোট্ট কৃষ্ণকে নিয়ে বৃন্দাবনে চলে যান। যখন তিনি যমুনা নদীর কাছে আসেন তখন এটিতে বন্যা বইছিল। যেহেতু বাসুদেব তখনও নদী পেরোতে চেষ্টা করছিলেন, কৃষ্ণকে তার মাথার উপর রাখেন। জল কৃষ্ণের পায়ের আঙ্গুল স্পর্শ করার সঙ্গে সঙ্গেই রহস্যজনকভাবে জল হ্রাস পায়, যাতে তিনি তার যাত্রা চালু রাখতে পারেন। তারপর তিনি যশোদার বাড়িতে পৌঁছালেন, বাচ্চাদের পরিবর্তন করলেন এবং বাচ্চা মেয়েটিকে কারাগারে ফিরিয়ে আনলেন। দেবকী ও বাসুদেব আশা করেছিলেন যে কংস মেয়েটিকে ছেড়ে দেবে, কারণ ভবিষ্যৎবাণী হয়েছিল যে একটি ছেলে কংসকে হত্যা করবে। কিন্তু সে কোনো কথা শুনল না। সে বাচ্চাকে হাত থেকে ছিনিয়ে নিয়ে মেরে ফেলার জন্য পাথরের ওপর ছুঁড়ে ফেলল। কিন্তু মেয়েটি দেবী দুর্গাতে রূপান্তরিত হয়ে কংসকে বলল যে কৃষ্ণ জীবিত আছেন এবং তার খারাপ কাজের জন্য তাকে শাস্তি দেবেন। এই গল্পের নীতিকথা হলো এই যে, কখনো কখনো আমাদের নিয়ন্ত্রণের বাইরেও শক্তি থাকে। আপনার যদি শুধুমাত্র মন্দ উদ্দেশ্য থাকে, আপনি কখনোই সফল হবেন না। এবার শুনব শ্রীকৃষ্ণ এবং পুতনা রাক্ষসীর কথা। এটা হচ্ছে পুতনা রাক্ষসী। কৃষ্ণের মামা কংস কৃষ্ণকে মেরে ফেলার জন্য মরিয়াছিলেন, তাই তিনি পুতনা নামে একটি রাক্ষসীকে এই কাজের ভার দিলেন। রাক্ষসীটি একটি সুন্দর নারীর বেশে কৃষ্ণের ঘরে উড়ে গেল।
সে তার স্তনবৃন্তে বিষ মাখিয়ে কৃষ্ণকে দুধ খাওয়াতে গেল। কৃষ্ণের মা তার প্রকৃত উদ্দেশ্য জানতেন না এবং তিনি পুতনাকে তাকে খাওয়ানোর অনুমতি দিলেন। কিন্তু কৃষ্ণ চোখ বন্ধ করল এবং তার থেকে জীবনটা টেনে বের করে দিল। এইভাবে তাকে হত্যা করল। বিষ তাকে কিছুই করতে পারেনি, কিন্তু যেহেতু সে কৃষ্ণকে দুধ দিতে চেয়ে একটি ভালো কাজের ইঙ্গিত করেছিল, তাই তার আত্মাকে মুক্ত করা হয়েছিল। এই গল্পের নীতিকথা হচ্ছে এই যে, ইচ্ছাকৃতভাবে কাউকে আঘাত করবেন না, কারণ আপনাকে এটির জন্য ফল ভোগ করতেই হবে। এরপর পাঁচ নাম্বার গল্প শুনে নেব, শ্রীকৃষ্ণ প্রভু কৃষ্ণের মাখন খাওয়ার ইচ্ছা। ভগবান কৃষ্ণ মাখন খেতে পছন্দ করতেন। বৃন্দাবন শহরে প্রত্যেকেই তার দুর্বৃত্ততা এবং মাখন চুরি করার প্রচেষ্টার বিষয়ে সচেতন ছিল, তাই তাকে মাখন চোর বলা হয়। কৃষ্ণের মা যশোদা কৃষ্ণের থেকে লুকাতে মাটির অনেক উপরে মাখন বেঁধে রাখতেন। প্রভু কৃষ্ণের মাখন খাওয়ার ইচ্ছা জাগল। একবার যখন যশোদা চারপাশে ছিলেন না, তখন কৃষ্ণ তার বন্ধুদের ডাকল। তারা একে অপরের ওপরে উঠল এবং মাখনের পাত্রে পৌঁছেছিল। তারা সকলে মিলে এটিকে নিচে নিয়ে এলো এবং উপভোগ করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তারা বুঝতে পারেনি যে যশোদা ফিরে এসেছেন। তার সব বন্ধুরা দৌড়ে নিজেদের ঘরে ফিরে গিয়েছিল, কিন্তু কৃষ্ণ দুষ্ট হওয়ার জন্য বকুনি খেল। এই গল্পের নীতিকথা হচ্ছে এই যে, সর্বদা বড়দের কথা শোনো এবং চুরি করো না। এবার ছ নম্বর গল্প, প্রভু কৃষ্ণ ও যশোদা। প্রভু কৃষ্ণ একটি দুষ্ট ছেলে ছিল এবং তার মা যশোদা সেজন্য ক্লান্ত হয়ে গিয়েছিলেন। একদিন তিনি তার দুষ্টুমি বন্ধ করার জন্য তাকে বেঁধে রাখার জন্য সিদ্ধান্ত নিলেন। যশোদা তাকে বাঁধতে একটি দড়ি নিয়ে এসেছিলেন, কিন্তু বুঝতে পারলেন যে এটি খুব ছোট। তারপর তিনি একটি বড় দড়ি আনলেন, কিন্তু সেটিও খুব ছোট বলে দেখা গেল। তিনি তৃতীয় একটি আনলেন, কিন্তু সেটিও ছোট পড়ল। তখনই তিনি বুঝতে পারলেন যে তার ছেলের কিছু অলৌকিক ব্যাপার আছে। কিন্তু তারপরে প্রভু কৃষ্ণ তার মাকে তাকে বাঁধতে দিলেন যাতে তিনি খুশি হতে পারেন। এই গল্পের নীতি কথা হচ্ছে যে অলৌকিক ঘটনায় বিশ্বাস করুন যেগুলি ঘটতে পারে। সব সময় আপনার বাবা মাকে সুখী করতে কিছু করুন। এরপর সাত নম্বর গল্প, কৃষ্ণ কাদা খায়। এই যে কাদা খাওয়ার ছবি।
একদিন কৃষ্ণ ও তার বড় ভাই বলরাম বাগানে ফল ও বেরি সংগ্রহ করছিলেন। যখন যেহেতু কৃষ্ণ তখনও বাচ্চা ছিলেন, তাই তিনি গাছগুলিতে পৌঁছাতে পারলেন না। তাই তিনি মাটি থেকে কাদা তুলে নিয়ে তার মুখের মধ্যে পুড়ে ফেললেন। অন্যান্য শিশুরা দেখেছিল যে তিনি কি করছিলেন এবং তার মায়ের কাছে অভিযোগ করল। যশোদা তার কাছে দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন তিনি কাদা খেয়েছেন কি না। তিনি মাথা নাড়া দিলেন, যেন না বলতে চাইলেন। যশোদা কৃষ্ণকে মুখ খুলতে বললেন, কিন্তু তিনি এত ভয় পেয়ে গেলেন তিনি অস্বীকার করলেন। কিন্তু যখন তার মা তার দিকে কঠোর দৃষ্টিতে তাকালেন, তখন কৃষ্ণ তার মুখ খুললেন। আর যশোদা দেবী তার মুখের মধ্যে, যখন যশোদা ভেতরের দিকে তাকালেন, কাদামাটির পরিবর্তে তিনি পুরো মহাবিশ্বকে তার মুখের ভেতরে দেখেছিলেন। তারা, আকাশ, পাহাড়, মহাসাগর, সব কিছু। তিনি বোবা হয়ে গেছিলেন এবং কৃষ্ণ তাকে একটি বোকার মতো হাসি দিলেন। তখন তিনি বুঝতে পারলেন যে সে কোনো সাধারণ শিশু ছিল না, তিনি নিজেই প্রভু শ্রীকৃষ্ণ। জগৎ ওনার মুখের মধ্যে প্রবেশিত। নীতি কথা হলো এই যে, সর্বদা তোমার মায়ের কথা শোনো এবং মিথ্যা কথা বলবে না। চার, কৃষ্ণ ও কালিয়া। একদিন যখন কৃষ্ণ ও তার বন্ধুরা যমুনা নদীর তীরে খেলছিল, তখন তাদের বল নদীতে পড়ে গেল, যেখানে একশো দশ মাথাওয়ালা সর্প কালিয়া রাজত্ব করতেন এবং তার পরিবারের সাথে থাকতেন। কৃষ্ণ ও কালিয়া। কৃষ্ণ বলটি উদ্ধারের জন্য ডুব দিলেন, কিন্তু কালিয়া তার বিষ দিয়ে জল বিষাক্ত করতে লাগলেন। কৃষ্ণ তার মুখোমুখি হলেন এবং জল বিষাক্ত করা বন্ধ করার জন্য তাকে জিজ্ঞাসা করলেন, কিন্তু কালিয়া প্রত্যাখ্যান করলেন। সেই সময় কৃষ্ণ সেই বড় সাপের সঙ্গে লড়াই করলেন এবং তার মাথার উপর নেচে তাকে পরাজিত করলেন। তিনি সর্পকে নদী ত্যাগ করার এবং কখনো না ফেরার নির্দেশ দিলেন। এই গল্পের নীতিকথা হচ্ছে এই যে, শান্তি যুদ্ধের চেয়ে উত্তম সমাধান। এবার শুনবো ন নম্বর গল্প, প্রভু কৃষ্ণ ও অরিষ্টা বসুর কথা। একদিন এক বিশাল ষাঁড় বৃন্দাবনে এলো এবং জনগণকে আক্রমণ করতে শুরু করলো। এটি কোথা থেকে এসেছে তা কেউ জানত না এবং প্রত্যেকেই তাদের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াচ্ছিল।
এরপর তারা কৃষ্ণের কাছে এসে সাহায্যের জন্য বলল। যখন কৃষ্ণ ষাঁড়ের মুখোমুখি হন তখন তিনি বুঝতে পারলেন যে এটি আসলেই একটি দৈত্য ছিল, কিন্তু কৃষ্ণ ক্ষমতাশালী। তিনি ষাঁড়টির সাথে মোকাবেলা করলেন এবং তার শিং ভেঙে দিলেন। যুদ্ধ শেষ হলে দৈত্য ষাঁড়ের দেহ ত্যাগ করে প্রভুর সামনে নত হলেন। সে তাকে বলল যে সে ভগবান বৃহস্পতির শিষ্য ছিল এবং তাকে একজন দৈত্য ষাঁড় হতে অভিশাপ দেওয়া হয়েছিল, কারণ সে তার শিক্ষককে সম্মান করত না। এই গল্প থেকে এই উপদেশ পাই যে তোমার বড়দের এবং শিক্ষকদের অবাধ্য হবে না। এরপর শুনব কৃষ্ণ ও কেশী দানবের কথা। কৃষ্ণ দানব ষাঁড় অরিষ্টাসুরকে পরাজিত করার পর নারদ নামে একটি ঋষি কংসের কাছে গিয়ে বলেছিলেন যে কৃষ্ণ বাসুদেব এবং দেবকীর অষ্টম সন্তান এবং তার জীবন শেষ করবে বলে ঠিক করা আছে। এতে কংস এত রেগে গেলেন যে কৃষ্ণকে হত্যা করার জন্য তিনি দীর্ঘকেশী ঘোড়া কেশীকে ডেকে পাঠালেন। দানব ঘোড়া কৃষ্ণকে হত্যা করার আশা করে বৃন্দাবনে গিয়েছিল। লোকেদের ভীত করে তুলতে লাগলো, কিন্তু কৃষ্ণ ভীত ছিলেন না। তিনি কেশীকে লড়াইয়ে চ্যালেঞ্জ করলেন এবং কুনুই দিয়ে তার সব দাঁত ভেঙে দিলেন। তারপর কৃষ্ণ সেই দৈত্য ঘোড়াকে মেরে ফেললেন এবং এরপরে তাকে একটি নতুন নাম দেওয়া হয়েছিল, কেশব, যিনি কেশীকে হত্যা করেছিলেন। এই গল্প থেকে আমরা নীতিবাক্য পাই যে ভয় পেও না এবং নিজের জন্য উঠে দাঁড়াও। এরপর শুনবো এগারো নম্বর গল্প, প্রভু কৃষ্ণ ও প্রভু ব্রহ্মার কথা। একবার ভগবান ব্রহ্মা কৃষ্ণের সাথে একটা ঠাট্টা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি কৃষ্ণের সব বন্ধুদের গরুদের নিয়ে একটি গুহার ভেতরে লুকাতে বললেন। যখন কৃষ্ণ কাউকে খুঁজে পেলেন না, তখন তিনি তাদের সবার রূপ গ্রহণ করেন এবং বৃন্দাবনে ফিরে যান। হতবুদ্ধি এবং বিভ্রান্ত হয়ে ভগবান ব্রহ্মা বৃন্দাবনে এসে প্রত্যেকের রূপে কৃষ্ণকে দেখতে পেলেন এবং উপলব্ধি করলেন যে তাকে পরীক্ষা করা উচিত হয়নি। নীতিবাক্য হচ্ছে এই যে আপনার সবসময় আপনার বন্ধুদের সাহায্য করাই উচিত। এরপর বারো নম্বর হচ্ছে প্রভু কৃষ্ণ ও পাহাড়ের কথা, গোবর্ধন পাহাড়ের কথা বলব আমরা। প্রভু ইন্দ্র হলেন বৃষ্টির দেবতা এবং এই কারণে সকলেই সময় মতো বৃষ্টির জন্য তার কাছে প্রার্থনা করেন। কিন্তু এক বছর প্রভু কৃষ্ণ প্রস্তাব করেছিলেন যে গ্রামবাসীদের বরং গোবর্ধন পাহাড়কে পূজা করা উচিত। এর ফলে প্রভু ইন্দ্র রাগান্বিত হয়েছিলেন, তাই তিনি বৃন্দাবনের ওপর প্রচণ্ড ঝড় বইয়ে দিলেন। তবে কৃষ্ণ এক আঙুলে পুরো গোবর্ধন পাহাড়কে তুলে ধরে তার লোকেদের রক্ষা করেছিলেন। এর ফলে ঈশ্বর ইন্দ্র তার ভুল বুঝতে পেরেছিলেন এবং ঝড়ের জন্য কৃষ্ণের কাছে ক্ষমা চেয়েছিলেন।
নীতিকথা হচ্ছে এই যে, কখনো ক্রোধে দ্রুত সিদ্ধান্ত নেবে না, তারা কখনো ফলপ্রসূ হতে পারে না। এরপর শুনব কৃষ্ণ ও কামধেনুর কথা। এক সুন্দর দিনে কামধেনু নামে একটি গরু প্রভু কৃষ্ণের কাছে এসেছিল। কামধেনু কৃষ্ণকে বলল যে সে দেবলোক নামে একটি স্থান থেকে এসেছে, যা স্বর্গের রাজ্য। সে বলে সে কৃষ্ণের মুকুট অনুষ্ঠান করতে চায়। গরুটি স্বর্গ থেকে আনা পবিত্র জলে প্রভুকে স্নান করায় এবং সমস্ত প্রাণীর সুরক্ষার জন্য তাকে ধন্যবাদও জানায়। এরপর প্রভু ইন্দ্র স্বয়ং ঐরাবত নিয়ে হাজির হয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন যে কৃষ্ণ গোবিন্দ নামে পরিচিত হবেন, যার অর্থ সমগ্র বিশ্বের ইন্দ্র। এই গল্পের নীতিকথা হলো এই যে প্রত্যেককে সম্মান করো, মানুষ এবং প্রাণী। এরপর চোদ্দ নম্বর গল্প হচ্ছে কৃষ্ণ ও আঘাসুরের কথা। একদিন যখন কৃষ্ণ তার বন্ধুদের সাথে খেলছিল, তারা পাহাড়ের গুহায় পৌঁছেছিল। তারা জানতো না যে গুহায় পুতনার ভাই দৈত্য আঘাসুরের বাড়ি ছিল। কৃষ্ণ ও তার বন্ধুদের হত্যা করার জন্য আঘাসুর একটি দৈত্য সাপের রূপ নিয়েছিল। তারা বুঝতে পারল না যে আঘাসুর গুহা খোলার মতো করে তার মুখটি প্রশস্ত করে রেখেছিল, যাতে তারা ভিতরে ঠিকভাবে হেঁটে যেতে পারে এবং তারপর সে তাদের খেয়ে ফেলতে পারে। কিন্তু কৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে কিছু গড়বড় আছে এবং তিনি গুহায় নিজে প্রবেশ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। দেবতারা বিচলিত হলেন এবং দুষ্ট আত্মারা সুখী হয়ে উঠল, এই ভেবে যে কৃষ্ণ তার শেষের পথে এগুলেন। কিন্তু উপদেবতারা যখন কৃষ্ণকে অনুরোধ করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে কি ঘটছে। তিনি আকারে বড় এবং আরও বড় হতে থাকলেন, যতক্ষণ না সাপের দৈত্যকে মৃত্যুমুখে পাঠাতে পারলেন। তিনি তেমনই ছিলেন। তিনি তখন দানবের আত্মাকে মুক্ত করলেন। নীতিকথা হচ্ছে, কেউ আপনাকে ভালো উপদেশ দিলে সবসময় শুনুন। এরপর শুনে নেব লাস্ট গল্প, কৃষ্ণ কংসকে হত্যা করলেন। যখন কৃষ্ণ কংসের দ্বারা প্রেরিত সকল দানব ও রাক্ষসীদের পরাজিত করলেন, কংস উদ্বিগ্ন হয়ে উঠলেন। কৃষ্ণ ও তার দাদা বলরামকে মথুরাতে ফিরিয়ে আনতে তিনি তার দাস অক্রূরকে পাঠালেন। তিনি তার দুই শক্তিশালী কুস্তিগীরের সাথে কুস্তি খেলতে দুটি ছেলেকে চ্যালেঞ্জ করার পরিকল্পনা করেছিলেন। কৃষ্ণ ও বলরাম চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন এবং সহজেই তাদের বিরোধীদের পরাজিত করেছিলেন এবং তাদের হত্যা করেছিলেন। কংস তার মেজাজ হারিয়ে ফেললেন এবং ছেলে দুটিকে বধ করতে এবং বাসুদেব ও উগ্রসেনকেও হত্যা করার জন্য তার সৈন্যদের আদেশ দিলেন।
এই কথা শুনে কৃষ্ণ উঠে দাঁড়ালেন, কংসের মুকুটটি টেনে খুলে দিলেন এবং চুল ধরে তাকে কুস্তির রিংয়ে টেনে আনলেন। নিজেকে একজন ভালো যোদ্ধা প্রমাণ করার জন্য মরিয়া হয়ে কংস কৃষ্ণের সাথে যুদ্ধ প্রস্তাব গ্রহণ করলেন। কৃষ্ণ যদিও একটি মাত্র নিপুণ ঘা দিয়েই তাকে হত্যা করলেন। কংসের আট ভাই তাদের উপর হামলা করল, কিন্তু বলরাম একা হাতেই তাদের সবাইকে হত্যা করলেন। তখন কৃষ্ণ তার জন্মদাতা বাবা মা দেবকী ও বাসুদেবের সাথে মিলিত হলেন। নীতিকথা হচ্ছে এই যে সত্য এবং মঙ্গল সব সময় বিরাজ করবে। জয় শ্রী রাধে গোবিন্দ, জয় শ্রী রাধে মাধব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় শ্রী রাধে মাধব, জয় শ্রী রাধা কৃষ্ণ। এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন। জয় শ্রীকৃষ্ণ।